বাইরের অবস্থাটা দেখো বন্ধুরা, কালো অন্ধকার হয়ে এসছে, দেখতে পাচ্ছ? মানে এক সেকেন্ড তো থামছে না, অন্ধকার একদম, অন্ধকারের ঘনঘাটা। কি জোরে বৃষ্টি, আওয়াজ, আমার কথা শুনতে পাচ্ছ কিনা জানি না। দেখো আমাদের বাইরেটা, বাইরের মানে পেছন দিকটা পুরো জল জমে কি অবস্থা হয়ে গেছে, আর কি জোরে বৃষ্টি হচ্ছে। একদিকে ভালো লাগছে আর একদিকে খারাপও লাগছে যে এত জল জমে যাচ্ছে চারিপাশ। মানে এবার মনে হচ্ছে বর্ষাকাল সত্যিই শুরু হয়েছে। চলে এলাম বন্ধুরা, আমি সুদীপ্তা আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। যত বেলা বাড়ছে বৃষ্টি তত জোরে হচ্ছে, বুঝতে পারছো? পুরো অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যে কি রান্না করবো বলো? বৃষ্টিতে একমাত্র কি ভালো লাগে? খিচুড়ি জমিয়ে খাওয়া হবে, খিচুড়ি হলে জমিয়ে খাওয়া হবে। এমনি দিন তো অতটা খিচুড়ি খাওয়া হয় না, বৃষ্টি পড়লেই মনে হয় একটু খিচুড়ি করি খিচুড়ি করি। তাই চলো আজকে খিচুড়ি বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে অল্প চাল দিয়ে একটু বেশি করে ডাল দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর এদিকে আলু ভাজছি, দেখো এদিকে ভাজছি আলু। আলুতে সামান্য একটু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়ে ভাজলে না ভালো লাগে খেতে। আর এদিকে এই যে প্রেশার কুকারে খিচুড়ি, খিচুড়ি হয়ে গেছে, সিটি একটা সিটি দিয়ে দিয়েছে, তো অফ করে রেখে দিয়েছি, পরে ফোড়ন দেবো। আর ভাজবো হচ্ছে খিচুড়িতে আজকে পেঁয়াজ দেবো, তাই পেঁয়াজটা কেটে রেখেছি। আর ডিমের অমলেট করবো। এতটা জোরে বৃষ্টি হচ্ছে, মানে আওয়াজ মানে শুনতে পারবে না তোমরা, মানে এতটাই জোরে বৃষ্টি হচ্ছে। দেখো যত বেলা বাড়ছে বৃষ্টির যেন আওয়াজ কি আর, তার সাথে আছে হাওয়া, বুঝতে পারছো? পুরো একদম অন্ধকার হয়ে গেছে। তো এদিকে আমার খিচুড়িটাও হয়ে গেছে। খিচুড়িতে ফোড়ন দেওয়ার জন্য কী করছে দেখো, পেঁয়াজ দেবো আজকে। এর মধ্যে একটু শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে এই দেখো খিচুড়িটা হয়ে গেছে, এর মধ্যে ফোড়ন দেবো। আলুটাও ভেজে নিয়েছি, ডিমটা ভাজবো তাহলেই হয়ে যাবে। তো পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিই, তারপর ফোড়নটা দেবো। পেঁয়াজ দিলে ভালোই লাগে খিচুড়িতে, মানে মাঝে সাঝে একটু উল্টো পাল্টা খেয়ে দেখতে হয়, নিরামিষ আমিষ সব মিলিয়ে। তা আজকে আমি একটু মুসুরি আর মুগ ডাল মিলিয়ে দিয়েছি, তার জন্য একটু পেঁয়াজ দিচ্ছি।
রান্না তো হয়ে গেছে, এবার খাবার পালা। খেতে আর কতক্ষণ লাগবে তাই না, রান্না করতেই তো সময় লাগে। তো চলো কে কে খাবে চলে আসো। আর বৃষ্টির দিনে খিচুড়ি কার কার পছন্দ তো জানিও।